প্রিয় দর্শক, আজ আমরা শুনব এক বিস্ময়কর সত্য ঘটনা। মহান আল্লাহর এক প্রিয় বান্দা গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের জীবনের এমন এক কাহিনী, যেখানে এক বৃদ্ধা মহিলা, একটি মুরগি এবং আল্লাহর অলৌকিক ক্ষমতার রহস্য জড়িয়ে আছে। একবারের ঘটনা, বাগদাদের এক গ্রামে বসবাস করতেন এক দরিদ্র বৃদ্ধা মহিলা। তার সংসার ছিল অত্যন্ত কষ্টে ভরা। একদিন দুপুর বেলায় তিনি নিজের ঘরে বসেছিলেন। হঠাৎ এক পণ্ডিত চেহারার যুবক তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। সেই যুবক আর কেউ নন, হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। তখনও তিনি তরুণ বয়সে আল্লাহর জিকিরে মগ্ন একজন আলেম। তিনি যখন ওই বৃদ্ধা মহিলার ঘরের সামনে দিয়ে যাচ্ছিলেন, তখন হঠাৎ একটি মুরগি উড়ে এসে তার সামনে পড়ে গেল। বৃদ্ধা মহিলা দ্রুত দৌড়ে এসে বললেন, বাবা, এই মুরগিটা আমার, দয়া করে এটাকে ছেড়ে দিন। কিন্তু কিছু দূরে কিছু লোকও এসে বলল, না হুজুর, এই মুরগিটা তো আমাদের, একটু আগে পালিয়ে গিয়েছিল। এখন প্রশ্ন উঠল, মুরগিটি কার, বৃদ্ধ মহিলার না ওই লোকগুলোর? হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই নীরবে মুরগির দিকে তাকালেন, তারপর শান্ত কণ্ঠে বললেন, এই মুরগি নিজেই বলুক সে কার। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর তিনি বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহূর্তেই Allahr কুদরতে মুরগি মুখ খুলে বলল, আমি এই বৃদ্ধা মহিলার, এই লোকদের নয়। সবাই হতবাক, কেউ কাঁদতে শুরু করলো, কেউ আল্লাহু আকবার বলে উঠল। বৃদ্ধা মহিলা তখন কেঁদে ফেললেন আর বললেন, বাবা, তুমি কে? হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বিনয়ের সাথে বললেন, আমি কেবল একজন গুনাহাগার বান্দা, যাকে আল্লাহ কিছুটা দয়া করেছেন। তিনি তখন বৃদ্ধাকে বললেন, মা, তুমি এই মুরগিটা রাখো, আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দেবেন। সেই দিন থেকেই বৃদ্ধা মহিলার জীবনে আশ্চর্য পরিবর্তন আসে। তার ঘরে আর কখনো খাবারের অভাব হয়নি। তিনি সারা জীবন আল্লাহর শুকরিয়া আদায় করে গেছেন। প্রিয় দর্শক, এই ঘটনার মধ্য দিয়ে আমরা যে শিক্ষা পাই তা হলো, আল্লাহ তার প্রিয় বান্দাদের এমন মর্যাদা দেন যে প্রাণী পর্যন্ত তাদের কথা বুঝে ফেলে।
একজন সৎ, তাকওয়াবান ও সত্যবাদী মানুষের সঙ্গে আল্লাহর সম্পর্ক এমন যে তার দোয়ায় আশ্চর্য ঘটনা ঘটতে পারে। বৃদ্ধা মহিলার ধৈর্য, ঈমান ও ভরসা আল্লাহর দরবারে কবুল হয়েছিল। আল্লাহর প্রিয় বান্দারা পৃথিবীতে ছিলেন, আছেন এবং থাকবেন। আমরা যদি তাদের মতো আল্লাহর পথে চলতে পারি, নামাজ, রোজা, সত্যবাদিতা ও তাকওয়ায় জীবন গড়ি, তাহলে আমরাও আল্লাহর রহমত ও বরকত লাভ করতে পারি। ভাই ও বোনেরা, এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসায় একটু দোয়া করুন, আল্লাহ যেন আমাদেরও ইমানের পথে রাখেন।